প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নুরি। নুরির বিয়ে শাদী হয়নি। নুরির পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, নুরির বাবা নেই। তো নুরি ইউটিউবে এখন এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে নাকি তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে নুরি বিয়ে শাদী করতে রাজি আছে। নুরির বয়স হয়ে যাচ্ছে, এখনও বিয়ে হচ্ছে না। তো নুরি একটি কথা, আমি সব সময় পর্দা করি, নিজেকে পর্দায় রাখি, কারণ একটি মেয়ের জন্য পর্দা হচ্ছে সুন্নাত। আর মেয়েদের শরীর দেখার একমাত্র অধিকার হচ্ছে তার স্বামীর, এবং তার সৌন্দর্য দেখারও অধিকার তার স্বামীর। যে আমাকে সত্যিকারের ভালোবাসা দিয়ে সারা জীবনের জীবনসঙ্গী করতে চাইবে, তাকেই আমার মুখটা দেখানোর চেষ্টা করব। সে যেমনই হোক, বয়স বেশি হোক আর কম। নুরি বর্তমানে কোনো কাজকাম করে না। নুরি চাচ্ছে বিয়ে শাদী করতে। তো নুরির মা পরের বাসায় কাজ করে, কিন্তু নুরিকে সবসময় পরিপাটি সৌন্দর্য রাখার চেষ্টা করে, যেহেতু একটা মাত্র মেয়ে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।